তো আমি সাত সাত দিনের প্যাকেজটা হচ্ছে কমপ্লিট করে দেই।
আচ্ছা।
দেওয়ার পরে উনি আমাকে মান্থলি কাজ করাবে এটা বলেছে, এবং ওনার আরও তিনটা চ্যানেল আছে, মানে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সে সেটা নিয়েও কাজ করতে চেয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার আরও দুইটা বায়ারের সাথে মিটিং হয়েছে, তারাও আগামী মাস থেকে কাজ দিতে চেয়েছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সাথে আমাদের একজন পেইড স্টুডেন্ট আছেন, যিনি হচ্ছেন শারমিন আপু। তো আপু হচ্ছে আমাদের চতুর্থ বেচের স্টুডেন্ট এবং চতুর্থ বেচের ক্লাস শেষ হয়েছে আমাদের আজকে প্রায় এক দেড় মাস হয়ে যাচ্ছে। তো এই এক দেড় মাসের মধ্যে আপু হচ্ছে কোনো কাজ পায় নাই, বাট হঠাৎ করে উনি ডিসেম্বরের হয়তো আট দশ তারিখের দিকে একটা ভালো অ্যামাউন্টের কাজ পাইছে। তো আমরা সব কিছু আপুর মুখ থেকে শুনবো যে আপু কীভাবে কাজটা পেয়েছে বা কত ডলারের কাজ পেয়েছে এবং কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করতেছে এবং উনি ফ্রিল্যান্সিংয়ে মূলত কীভাবে আসছে এবং এখান থেকে উনি কতটুকু শিখতে পারছে এবং ফ্রিল্যান্সিং করে উনি আদৌ কি ইনকাম করতে পারছে কিনা, এই বিষয়গুলো সবগুলো আমরা আপুর মুখ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
স্যার ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনি কেমন আছেন?
জি
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপু। তো আপু আমরা স্টেপ বাই স্টেপ আপনার বিষয়গুলো শুনবো। তো প্রথমেই শুনবো যে আপনি মূলত ফ্রিল্যান্সিংটার আসার কারণটা কি, ফ্রিল্যান্সিং এ আসার কারণটা কি?
জি স্যার। স্যার আমি আসলে মূলত প্রাইভেট ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট। আমি আমার পড়ালেখা শেষ করে আমি মার্কেটিং ডিপার্টমেন্ট নিয়ে কাজ করেছি। তো মার্কেটিং সম্পর্কে স্যার আমার একটু আইডিয়া ছিল যে আমি আহ, ভবিষ্যতে মার্কেটিং নিয়ে কাজ করব। তো আমার বিয়ের পর স্যার আসলে আমার জবটা কন্টিনিউ করা সম্ভব হয় না, কারণ আমার বাচ্চার কারণে। তো সবার মতো আমারও সেই একই অবস্থা, বাচ্চাকে কার কাছে রাখব, কীভাবে রাখব। তো আমি চাচ্ছিলাম যে বাসায় বসে সুন্দরভাবে একটা কাজ করার জন্য, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর দিন দিন ফ্রিল্যান্সিংটা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের মেয়েদের জন্য, বিশেষ করে আমাদের মেয়েদের জন্য, যেন আমরা সংসার, বাচ্চা সবকিছু করে আমরা নিজের আহ, নিজের টাকায় নিজে চলতে পারি বা নিজের একটা ইনকাম সোর্স। তো আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলি, সে একটা IT ডিপার্টমেন্টে জব করে। তো উনি আমাকে ধারণা দেয় যে গ্রাফিক্সের কাজ করো। দুই হাজার আঠারো সালে আমি ফার্স্ট গ্রাফিক্স নিয়ে কাজ করি, মানে হচ্ছে ফটোশপের কাজ করি। সেক্ষেত্রে আমি তেমন ভালো কোনো কিছু করতে পারিনি। সেকেন্ড টাইম আমার একটা মেয়ে বেবি হয় দুই হাজার বিশ সালে। তারপরে হচ্ছে আমার ফ্রিল্যান্সিং করাটা স্টপ হয়ে যায়। আমি আবার নতুন করে শুরু করি দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তখন আমার হাজবেন্ড আবার বলে তুমি ফ্রিল্যান্সিংটা শুরু করো। তখন আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে অনেকগুলা হচ্ছে ভিডিও দেখি, তার মধ্যে স্যার আপনার ভিডিওটা আমার অনেক ভালো লেগেছিল, ডিজিটাল মার্কেটিং এর ফুল কোর্সটা ফ্রিতে যেটা ছিল স্যার।
আচ্ছা।
তো সেখানে ভিডিওগুলো দেখে আমি এক দেড় মাস আগে নিজে নিজে ট্রাই করি যে আমি আসলে সেটা দিয়ে কাজ করতে পারবো কি না বা আমার ভালো লাগা আসে কি না।
আচ্ছা
সেক্ষেত্রে দেখি স্যার আমার খুব ভালো লাগা আসে। তারপরে স্যার আপনার পেইড কোর্সে আমি ভর্তি হই।
আচ্ছা।
আমি হচ্ছে one zero zero four A ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের দীর্ঘ তিন মাস স্যার ক্লাস চলে এবং দশটা ক্লাসের পরে স্যার অনেকেই কাজ পায়, মানে ম্যাক্সিমাম ভাইয়া আপুরা কাজ পায়। আমি সেক্ষেত্রে কোনো কাজ পাই নাই। তবে আমি চেষ্টা করে গেছি যে আমি যেন আহ, সফল হতে পারি ফ্রিল্যান্সিং সেক্টরে। তো আর স্যার তখন আম- আপনার একটা কথা আমার খুবই মনে হয়, সেটা হচ্ছে আপনি বলেছিলেন, মানে আমাদের মোটিভেশন দিয়েছিলেন যে অনেকেই বলেছিল যে স্যার আমরা তো কাজ পাচ্ছি না, আমরা তো কাজ পাচ্ছি না, কি করব। তখন আপনি বলেছিলেন যে আপনি দীর্ঘ দুই বছর পরে আপনি হচ্ছে কাজ পান এবং আপনি পেমেন্টটা উঠান ফ্রিল্যান্সিং থেকে। এখন তো মাশাল্লাহ আপনি অনেক ভালো একটা জায়গায় পৌঁছিয়েছেন। তো আমার এটা আহ, মানে খুব আহ, অনুপ্রেরণার একটা জায়গা ছিল। তো আমি তো সেক্ষেত্রে মাত্র তিন মাস।
আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের যখন বায়ার ফাইন্ডিং এর বিষয়গুলো ছিল বা আমরা যে টেকনিকগুলো দেখিয়েছি এগুলো আপনি প্রতিনিয়ত অ্যাপ্লাই করে যাচ্ছিলেন, বাট আপনি দেখতেছিলেন যে আপনার আশেপাশে অনেকে কাজ পাচ্ছে, বাট আপনি কোনো কাজ পাচ্ছিলেন না।
জি জি। জি জি জি। জি জি জি।
তো সেক্ষেত্রে এই যে হতাশাটা কিভাবে কাটিয়ে উঠছেন আপনি?
স্যার হতাশা, স্যার আপনি বলেছিলেন যে পরিশ্রমটা এবং ধৈর্যটা ধরে রাখতে হবে। তো দশ পার্সেন্ট হচ্ছে মেধা আর নব্বই পার্সেন্ট হচ্ছে ধৈর্য। এই জিনিসটা যদি না থাকে তাহলে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো না। আর আপনি এটাও বলেছিলেন যে যদি একবার আমাদের কাজ শুরুতে একটু কঠিন হবে, সবার ক্ষেত্রে একটু কঠিন হবে, আমরা ফার্স্ট এশনে ভুগবো, বুঝব না কোথায় মার্কেট কোথায় কি। তবে আপনি যে পথটা স্যার দেখিয়েছিলেন যে এইভাবে চলেন, এবং আপনি খুব সুন্দর করে আমাদের হাতে কলমে কাজটা শিখিয়েছেন এবং বায়ার ফাইন্ডিংটাও শিখিয়েছেন যে এভাবে করতে হবে, এইভাবে এভাবে করতে হবে। সেই জিনিসগুলো স্যার আমাকে আসলেই বেশি অনুপ্রাণিত করে এবং আমি নিজে নিজেও চেষ্টা করি, ধৈর্য হারা হই না। কারণ এই সেক্টরটা থেকেই আমার কিছু করতে হবে, আমার আর কোনো উপায় ছিল না। মানে আমাকে নিজেকে প্রেজেন্ট করার আর কোনো জায়গা ছিল না, কারণ আমি বাচ্চাদের রেখে জব করতে পারব না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে আপু আপনি হচ্ছে প্রায় আমাদের কোর্সটা চলছিল প্রায় তিন মাস এবং কোর্স শেষ হয়েছে যে আজকে প্রায় আরও এক দেড় মাসের মতো হয়ে গেছে। তো আপনি প্রায় দীর্ঘ চার মাস থেকে চার এ, সাড়ে চার মাসের পর আপনি হচ্ছে একটা কাজ পেয়েছেন। তো প্রাইমারিলি আপনি কাজটা হচ্ছে কোন দেশের বাইরে থেকে পেয়েছেন?
স্যার আসলে আমি এটা পেয়েছি হচ্ছে একটা কানাডিয়ান বায়ারকে। প্রথমে মেইলের মাধ্যমে তার সাথে আমার কথা হয়, মানে আমি আমার ইউটিউব এসইও সম্পর্কে তাকে সবকিছু বুঝাই। তারপরে সে আমাকে বলে যে তোমার সার্ভিসটা কেমন, তারপর তোমার প্যাকেজ কত দিনের। তো আমাদের তো আহ, আহ, দুইটা প্যাকেজ ছিল, একটা সাত দিনের একটা আর হচ্ছে মাসের একটা প্যাকেজ ছিল। তো উনি প্রথমে আমাকে টেস্ট বেসিসে বলে যে আহ, আপনি হচ্ছে সাত দিনের প্যাকেজটাতে কাজ করেন।
হুম হুম।
কাজ করার পরে যদি, জি জি, একশো বিশ ডলারে যদি কাজটা ভালো হয় তাহলে আমি মান্থলি প্যাকেজে আপনাকে হায়ার করব।
যেটা একশো বিশ ডলারের। আচ্ছা আচ্ছা
তো আমি সাত সাত দিনের প্যাকেজটা হচ্ছে কমপ্লিট করে দেই।
আচ্ছা
দেওয়ার পরে উনি আমাকে মান্থলি কাজ করাবে এটা বলেছে, এবং ওনার আরো তিনটা চ্যানেল আছে, মানে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সে সেটা নিয়েও কাজ করতে চেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং তার চ্যানেলের গ্রো বাড়ানোর জন্য সে হচ্ছে ইউটিউব প্রমোশন, সাথে হচ্ছে তার ফেসবুক পেজের ফলো বাড়াতে ওখানেও ভিডিও সে রেগুলার পোস্ট করে। সেক্ষেত্রে সে হচ্ছে ফেসবুক অ্যাডস এর কথাও বলেছে যে আহ, মানে স্টেপ বাই স্টেপ আমার কাজের কোয়ালিটি দেখে স্টেপ বাই স্টেপ সে এগুলো করাবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে ওনার কাছে হচ্ছে মাল্টি কাজ আহ, রয়েছে। তো সেক্ষেত্রে আপনি ইনিশিয়ালি আমাদের একশো বিশ ডলারের প্যাকেজটা কমপ্লিট করছেন এবং উনি আপনার থেকে মানে মান্থলি প্যাকেজ আকারে তিনটা চ্যানেলে কাজ করানোর মতো একটা কমিটমেন্ট উনি হ্যাঁ দিয়েছে।
জি জি স্যার। কথা দিয়েছে।
এবং আহ, এখন যে চ্যানেলটাতে আপনি কাজ করতেছেন এই চ্যানেলটাতে আপাতত ওনার কয়টা ভিডিও আছে আপু?
স্যার ও এখানে আছে প্রায় তিন হাজার ভিডিও।
আচ্ছা আচ্ছা, তিন হাজার ভিডিও উনি পর্যায়ক্রমে আপনাকে দিয়ে করাবে এবং এর আগে আপনি যেটা বলছিলেন যে পার ভিডিও উনি হয়তো ছয় ডলার করে দিবে।
জি স্যার, আমাকে আমি দশ ডলার, মানে স্যার আপনি বলেছিলেন যে আপনি কাজটা করবেন, ক্লাসে একটা কথা বলেছিলেন যে টাকার পিছনে আপনারা দৌড়াবেন না, টাকাই আপনাদের পিছনে দৌড়াবে। তো আমি ওনাকে বলেছি এই সাত দিনের প্যাকেজে যে তিনটা ভিডিও আমি আপনাকে ফ্রিতে করে দিব, আর সাতটা ভিডিওর পেমেন্ট আপনি দিবেন আমাকে।
আচ্ছা
তো এ- এ- এটা- এটার কন্ডিশনে ওনার সাথে আমার কাজটা চলে, এবং উনি আগেই পেমেন্ট দিতে চেয়েছিল, আমি বলেছি না, আমি আগে দশটা ভিডিও কমপ্লিট করব, তারপরে আমি আপনার কাছ থেকে পেমেন্টটা নিব।
আচ্ছা আচ্ছা
তো আগামীকালকে আমার পেমেন্টটা নেওয়ার কথা।
আচ্ছা আচ্ছা
আমি দশটা ভিডিও কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে উনি ওনার যদি একটা চ্যানেলেও আপনি কাজ করেন এবং আহ, দেখা গেছে বর্তমানে যে চ্যানেলটাতে কাজ করতেছেন এটাতে যদি তিন হাজারটা চ্যানেল থাকে এবং আপনি যদি পার ভিডিও যদি ছয় ডলার করেও যদি পেমেন্ট নেন তাহলে একটা মোটামুটি হিউজ অ্যামাউন্ট আসবে আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের যে সমস্ত নতুন ভাই বা বোনেরা আছেন বা যারা অলরেডি ফ্রিল্যান্সিং সেক্টরে আছে বাট কাজ পাচ্ছে না, হতাশ, বায়ার রেসপন্স পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি স্যার। স্যার আসলে ফ্রিল্যান্সিং বলতেই ধৈর্য। আমাদের প্রতিদিন আপনি বলেছিলেন যে অন্তত বিশটা করে মেল করতে, সেক্ষেত্রে আমি দশটা করে মেল করেছি, এবং সেক্ষেত্রে দেখতে হবে যে নিশগুলা যেন ভালো হয় এবং কান্ট্রিটা ধরে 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 নিশ নিয়ে ধরে ধরে করতে হবে, কান্ট্রি নিয়ে ধরে ধরে করতে হবে। আর শুধু মেলের মাধ্যমে থাকলে হবে না, আপনার হচ্ছে লিঙ্কডইন, ফেসবুক গ্রুপ, বিভিন্ন সেক্টর থেকে বায়ার ফাইন্ডিং করতে হবে। তাহলে একটা সফলতা স্যার আমাদের আসবে ইনশাল্লাহ। স্যার আমার আরও দুইটা বায়ারের সাথে মিটিং হয়েছে, তারাও আগামী মাস থেকে কাজ দিতে চেয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একজন তিনটা ভিডিওর লিংক দিয়েছিল, সেটা আমি কাজটা কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওই বায়ারগুলো কোন কান্ট্রি ছিল?
স্যার ওই বায়ারগুলো স্যার ছিল ইউকের স্যার।
আচ্ছা আচ্ছা, ইউকের বায়ার ছিল। তো প্রথমটা হচ্ছে ক্যানাডিয়ান এবং দ্বিতীয় যে বায়ারগুলো যেগুলোর সাথে মিটিং হয়েছে ওগুলো হচ্ছে ইউকের বায়ার ছিল।
জি। স্যার, এক্ষেত্রে আমি আর একটা কথা বলতে চাই, আপনাকে অ- অবশ্যই আমি অ- মানে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ আপনি যদি এত সুন্দর করে আমাদেরকে না শিখাতেন, ক্লাসে হাতে মানে হাতে কলমে ধরে যেটাকে বলে, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা বিষয় আপনি খুব সুন্দরভাবে শিখিয়েছেন।
জি জি।
এই তিনটা মাসে যদি স্যার আমি এভাবে না শিখতে পারতাম, তাহলে আমি হয়তো কাজগুলো ডেলিভারি দিতে পারতাম না। আপনাকে আসলে স্যার ক্লাসের সময় ওভাবে ধন্যবাদ জানানো হয়নি, কথা বলার সুযোগ হয়নি স্যার। এখন স্যার আপনাকে বিশেষভাবে ধন্যবাদ আমার পক্ষ থেকে জানাচ্ছি। আর সবকিছুই পরিশেষে আল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে। এটার মাধ্যমে হয়তো আমার রিজিকের ব্যবস্থা ছিল এবং আপনি হয়তো উসিলা হিসাবে আহ, কাজ করেছেন স্যার। এটাই স্যার, আপনাকেও স্যার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক আপু, আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আপনার ধৈর্যের প্রশংসা করতেই হয়, কারণ অনেকেই এতটুকু পর্যন্ত আসলে ধৈর্য রাখতে পারে না। আর গৃহিণীদের জন্য তো আসলে এই ধরনের কাজগুলো আরও বেশি কষ্টকর, কারণ ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, সংসার মেনটেন করে আসলে আপনারা যে সময়টা ম্যানেজ করেন এটা আসলে প্রশংসনীয়। সো আমি আশা রাখবো যে আপনি আরও অনেক বেটার কিছু করবেন এবং মার্কেট প্লেসের বাইরে যেভাবে আপনি কাজগুলো পাচ্ছেন এবং মার্কেট প্লেসেও আপনি ইনশাল্লাহ হয়তো ফাইবার আপওয়ার্কে খুব ভালো একটা অবস্থান করতে পারবেন। সো আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।